Hey guys, আসসালামু আলাইকুম। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আর আমরা ছাদের উপরে সব বন্ধুরা মিলে একটি ছোটখাটো ইফতারি পার্টির আয়োজন করেছি। এই যে ইফতারি পার্টির জন্য আমরা সবাই কাটাকাটি করছি, একটু সুন্দর করে দেখুন। এই লাচ্ছি, এই যে ফল কাটাকাটির দেওয়ার জন্য কাটাকাটি করবে, ও সরি দুইটা আছে, তারপরে কাটাকাটি করবে, নাকি দিবে নিচ্ছি। এই যে কাটাকাটি শুরু হয়ে গেছে। জানি না ভিডিওটা কেমন হবে, যে দূরে হোক সুন্দরই হবে ইনশাল্লাহ। সবাই লাইক টাইক করেন ভাইয়ারা। যে কাটাকাটি শুরু করে দিয়েছি, আর কদ্দূর পরে আজান দিয়ে দিবে। তাড়াতাড়ি করে তো এটি সব মাখন লাগবে, পেঁয়াজি আলু সব বুট বরিন্দা, বেশি সময় নেই, এর জন্য একটু তাড়াতাড়ি করছি। আর ভিডিওর হালকা একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, এর জন্য একটু বেশি তাড়াতাড়ি দেখা যাচ্ছে। আরে মুড়ি ছিঁড়ে গেছে। আর না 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 ভাই, এটা লাগতো না, কইতাছে আরেকটা মুড়ি লমু, কই না থাক, একটা যা আজান দিয়ে ফেলেছে। যে খেজুর খেয়ে নিচ্ছি, আজান দিয়েছে, সময় হয়ে গেছে, আজান দিয়ে ফেলেছে। এই যে মসজিদে আজান দিচ্ছে। আজানটা তো শুনছিনি। ও মাশাআল্লাহ, একটা সুন্দর একটা কালার এসেছে। এখন কখন সবাই মিলে খাই।
পরে খান যাবো মেলাটা আগে ইফতারি না
লাভি ভাই,
খাইতে পারতাছি না।
আরে ঘুমাই জাল খেয়ে শেষ।
ভাই এত জাল দিছে খাইতেই পারতাছি না।
নাক দিয়া মুখ দিয়া হানি মারো।
এই যে দেখেন আমার নাক দা হানি পড়তেছে।
10 টাকার মরিচ, 2 টাকা মাইঙ্গা মরিচ।
ইমন নাক দা মুখ দা পানি পড়ে। চাকা ভাঙা চাকা ভাঙা দিল দা বাঁকা। ইমন কি জাল?
অনেক কামলিঙ্গা কামলিঙ্গা
দুইটা দুইটা আর 10টা মহিষ, 10টা মহিষ সকল লিখিস হচ্ছে।
দুইটা দুইটা আখানা গেছে। এবারে 100 টাকা।
সবাই রিভিউ তো শুনলেন, ওই এত জাল হইছে ভাই, খাওয়াই যাচ্ছে না। ইফতারির পর ঠান্ডা কিছু না খেলে তো ইফতারি হজমই হবে না। যেহেতু বাঁচা পড়ে গিয়েছি, এর জন্য আমরা তিনজনে মিলে হাফ লিটার খাচ্ছি, আর ওখানে তিনজনে মিলে হাফ লিটার, ছয়জন মানুষ তিনজন তিনজন করে। Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।